উপযোগী শিক্ষার পরিবেশ তৈরি এবং যুব কর্মসংস্থানকে বিশেষ অগ্রাধিকার দেওয়া হয়েছে। প্রাথমিক ও গণশিক্ষার উন্নয়নে স্বল্প, মধ্য ও দীর্ঘমেয়াদী সংস্কার কার্যক্রম শুরু হয়েছে।
যার মূল লক্ষ্য হল শিক্ষার্থীদের জন্য পড়াশোনার উপযুক্ত পরিবেশ সৃষ্টি ও মানব মানসম্পন্ন শিক্ষা প্রদান।
প্রাথমিক শিক্ষার উপযুক্ত পরিবেশ নিশ্চিত করতে চলতি অর্থ বছরে সারা দেশের প্রাথমিক বিদ্যালয়গুলোতে প্রায় পাঁচ হাজার নশো ছেচল্লিশটি শ্রেণীকক্ষ নির্মাণ, সতেরো হাজার একশো চৌষট্টি ওয়াশ ব্লক নির্মাণ, চার হাজার চারশো পঞ্চাশটি টিউবওয়েল স্থাপন করা হয়েছে। এছাড়া চলতি শিক্ষাবর্ষে প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত নয় কোটি উনিশ লক্ষ পঞ্চাশ হাজার চারশো বিরানব্বইটি বই বিতরণ করা হয়েছে। প্রাথমিক স্তরে শতভাগ শিক্ষার্থীকে ইএফটির মাধ্যমে উপবৃত্তি প্রদান করা হয়েছে। আগামী অর্থ বছরে সরকারি প্রাথমিক বিদ্যালয় ফিডিং কর্মসূচির জন্য দুই হাজার একশো চৌষট্টি কোটি টাকা বরাদ্দ রাখার প্রস্তাব করছি। প্রাথমিক ও গণশিক্ষার গুরুত্ব বিবেচনায় আগামী দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে এই খাতে পঁয়ত্রিশ হাজার কোটি পঁয়ত্রিশ হাজার চারশো তিন কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করছি। মাধ্যম মাধ্যমিক উচ্চশিক্ষা ব্যবস্থাকে যথাোপযোগী, যুগোপযোগী, আধুনিক ও বিশ্বমানের উন্নতিকরণের লক্ষ্যে সকল বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে আন্তর্জাতিক মানের আউটকাম বেসড এডুকেশন ওবি পদ্ধতিতে কারিকুলাম হালনাগাদ করা হয়েছে। মাধ্যমিক মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের আওতায় বাষট্টিটি প্রকল্পের মাধ্যমে এক হাজার নশো সাতান্ন কোটি টাকা ব্যয়ে শিক্ষা অবকাঠামো উন্নয়ন সহ বিভিন্ন কার্যক্রম বাস্তবায়ন করা হচ্ছে। এছাড়া চলতি অর্থ বছরের মাধ্যমিক পর্যায়ে একান্ন লক্ষ, উচ্চ মাধ্যমিক পর্যায়ে আট লক্ষ এবং স্নাতক পর্যায়ে এক লক্ষ পঁয়ষট্টি হাজার অসচ্ছল মেধাবী শিক্ষার্থীকে উপবৃত্তি প্রদানের ব্যবস্থা করা হয়েছে। মাধ্যমিক মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে সংশোধিত পাঠ্যপুস্তক শিক্ষার্থীদের মাঝে সরবরাহ লক্ষ্যে এক হাজার ছয়শো ছাব্বিশ কোটি টাকা বরাদ্দ রাখার প্রস্তাব করছি। এমপিওভুক্ত শিক্ষকদের বোনাস বৃদ্ধি এবং গ্র্যাচুইটি প্রদান সহ সকল স্তরের শিক্ষকদের মানব সম্পদ উন্নয়নের জন্য প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণ করা হচ্ছে। দুই হাজার পঁচিশ ছাব্বিশের অর্থ বছরের মাধ্যমিক ও উচ্চশিক্ষায় মোট সাতচল্লিশ হাজার পাঁচশো তেষট্টি কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করছি। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে এই খাতে বরাদ্দ ছিল চৌচল্লিশ হাজার একশো আট কোটি টাকা। কারিগরি ও মাদ্রাসা শিক্ষায় বর্তমানে কারিগরি শিক্ষায় এনরোলমেন্টের হার উনিশ শতাংশ। দুই হাজার পঁচিশ সালের মধ্যে এটাকে বিশ শতাংশ উন্নত করতে প্রতিটি বিভাগীয় পর্যায়ে মহিলা পলিটেকনিক ও ইঞ্জিনিয়ারিং কলেজ, জেলা পর্যায়ে পলিটেকনিক এবং উপজেলা পর্যায়ে টেকনিক্যাল স্কুল প্রতিষ্ঠা করা হচ্ছে।
মাদ্রাসা শিক্ষার উন্নয়নে এক হাজার একশো পঁয়ত্রিশটি মাদ্রাসা ভবন নির্মাণ সম্পন্ন হয়েছে এবং পাঁচশো তেরোটি বহুতল ভবনের কাজ চলমান রয়েছে। চারশো তেরান্নটি তিরানব্বইটি মাদ্রাসায় মাল্টিমিডিয়া ক্লাসরুম স্থাপন করা হয়েছে। এছাড়া ইবতেদায়ী পর্যায়ে বৃত্তি প্রদান এবং মাদ্রাসাসমূহ এমপিভুক্ত বাবদ সাতশো আঠাশ কোটি টাকা রাখার বরাদ্দ রাখার প্রস্তাব করছি। কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগের জন্য দুই হাজার পঁচিশ অর্থ বছরে বারো হাজার ছশো আটাত্তর কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করছি। দুই হাজার চব্বিশ পঁচিশ এই অর্থ বছরে বাজেটে খাতে বরাদ্দ। মাদ্রাসা শিক্ষার উন্নয়নে এক হাজার একশো পঁয়ত্রিশটি মাদ্রাসা ভবন এবং পাঁচশো তেরোটি বহুতল ভবনের কাজ চলমান রয়েছে। চারশো তেরান্নটি তিরানব্বইটি মাদ্রাসায় মাল্টিমিডিয়া ক্লাসরুম স্থাপন করা হয়েছে এবং মাদ্রাসাসমূহ এমপিভুক্ত বাবদ সাতশো আঠাশ কোটি টাকা রাখার বরাদ্দ রাখার প্রস্তাব করছি। বছরে বারো হাজার ছশো আটাত্তর কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করছি। দুই হাজার চব্বিশ পঁচিশ বাজেটে খাতের বরাদ্দ।